এরশাদ শিকদার ছিল বাংলাদেশের টপ টেরর, নাকি বলেন? অসংখ্য মানুষকে হত্যা করবার পরেও তার এই দাপট দিয়ে সে জমিনে বেঁচে থাকতে পারল না। পেরেছেন? কথা বলতে হবে তো, আপনারা কথা বলেন না কেন? আমার দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জনপ্রিয়তা আকাশচুম্বী। এদেশের মানুষ তার 7ই মার্চের ভাষণে উদ্বুদ্ধ হয়ে আবাল বৃদ্ধ বনিতা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যার যা আছে তাই নিয়ে ময়দানে নেমে পড়ল, জীবন বাজি রেখে এদেশকে স্বাধীন করল, ঠিক কিনা? এই মানুষটাকে আমরা বাঁচায় রাখতে পেরেছি? হায়াত শেষ, যে কোনো উসিলায় জমিন থেকে বিদায়। আমার দেশের সফল রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বেঁচে আছেন? জাতির চাচা হুসাইন মোহাম্মদ এরশাদ, তিনিও আজকে আর পৃথিবীতে মারা গেছে। অনেক বড় বড় অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, ধনাঢ্যবান মানুষগুলো, রাজনৈতিক দলের নেতা কর্মীরা, যাদের দাপটে জমিনে ঘুমানো যেত না, আজকে তারা জমিনে নাই। কেউ কারো ক্ষমতা দিয়ে, সম্পদ দিয়ে, জনপ্রিয়তা দিয়ে জমিনে বেঁচে থাকতে পারে নাই, পারবেও না। আমার দেশের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাই, যদি মানুষ জনপ্রিয়তায় বেঁচে থাকতে পারত, যদি অন্য কোনো মানুষের জীবনের বিনিময়ে কোনো মানুষকে বাঁচায় রাখা যাইতো, আল্লাহ যদি এই শর্তটা আমাদের দিকে ছুড়ে দিতেন, আমার দেশের লক্ষ মানুষ নিজের জীবনের বিনিময়ে আল্লামা সাইদিকে বাঁচায় রাখতো, ঠিক কিনা বলেন? হায় হায়, কত মানুষ সাইদির জন্য কাঁদলেন। তিনি জেলখানায় মানুষেরা রোজা রেখে তাহাজ্জুদ পড়ে পড়ে তার জন্য দোয়া করলেন। তিনি অসুস্থ, ঢাকায় মেডিকেলে ভর্তি হয়েছে। লক্ষ লক্ষ মানুষ রোজা রেখে সারা দুনিয়া থেকে তার জন্য, তার হায়াতের জন্য দোয়া করেছেন। শাহবাগ চত্বর, যেই জায়গা থেকে আল্লামা সাইদির ফাঁসির ঘোষণা হয়েছে, ফাঁসির দাবিতে যেই জায়গায় মিছিল হয়েছে, ওই জায়গায় মানুষেরা দাঁড়িয়ে কেঁদে কেঁদে আল্লামা সাইদির হায়াতের জন্য আল্লাহর কাছে মোনাজাত করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু সাইদি সাহেবকে আল্লাহ জমিনে রাখলেন না। ওই যে universal truth, man is mortal, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, সময় হলে জমিন থেকে মৃত্যুর মাধ্যমে বিদায় হওয়া লাগবে। আল্লাহ নেককার বদকার নির্বিশেষে সকলকে মৃত্যু দিবেন। এই জন্য আল্লাহ পাক মানুষের মুনাজাতকে কবুল করলেন না। যত জনপ্রিয়তাই থাকুক না কেন, আমরা আল্লামা সাইদিকে ধরে রাখতে পারলাম না। ভাইরা আমার, দুঃখের বিষয়, সব থেকে খারাপ লাগা এইখানে কাজ করে, যেটা হলো তিনি মৃত্যুবরণ করলেন। আমি শুরুতেই বলেছি, আমার দেশে কোনো মানুষ মারা গেলে তার পাপের বোঝা যতবারই হোক না কেন মৌলবীরা তাদের জন্য দোয়া করে। কিন্তু সাইদি রহমাতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে তেনার মৃত্যুতে শোক প্রকাশ করার কারণে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হয়েছে না হয় নাই? আমার দেশের শ্রেষ্ঠ মুফাসসির মৃত্যুবরণ করল, আর আমরা ছোটখাটো সুন্নিপুটি মৌলবীরা জুমার দিন মসজিদে দোয়া করব না, এটা কোনোদিন হয়? মসজিদে মসজিদে পুলিশ পাঠায়া রেস্ট্রিকশন জারি করা হলো, আজকে যেন সাইদির জন্য কোনো দোয়া না হয়। আমার মসজিদে প্রশাসন এবং স্থানীয় নেতাকর্মী সাথে এসে আমাকে বলল, হুজুর পরিবেশ খুব একটা ভালো না, উপর থেকে নির্দেশ এসেছে আজকে যেন সাইদি হুজুরের জন্য কোনো দোয়া হয় না। আমি বললাম হলে কি হবে? হলে অ্যাকশন হতে পারে। আমি বললাম কত রকমের অ্যাকশন হয় হোক, সাইদি মারা গেছে আর মসজিদের ইমাম, মসজিদের খতিব আজকের জুমায় তার জন্য দোয়া করবে না, এটা হতে পারে না। আজকে যারা এদেশের মানুষকে এইভাবে করে আলেম ওলামাদের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছেন, তাদের ভবিষ্যৎ ভালো না খারাপ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয়ই যারা মুমিন পুরুষ এবং মুমিনা নারীদেরকে কষ্ট দেয় অতঃপর তওবা করে না, আমি আল্লাহ তাদের জন্য প্রজ্বলিত জাহান্নামের আগুনের শাস্তি রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। মুমিন নারী এবং পুরুষকে যারা কষ্ট দেয়, আলেমদের তো ঈমান নাই নাকি বলেন? কি বলেন বলেন? আলেমদের ঈমান আছে? তাহলে আলেমরাও মুমিন। আলেমদেরকে যারা প্রতিনিয়ত কথার মাধ্যমে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ আর হত্যা, ক্রস ফায়ারের মাধ্যমে কষ্ট দিল, আলেমরা যদি ইমানদার হয়, আল্লাহর কথা যদি সত্য হয়, সূরাতুল বুরুজের এই আয়াত যদি সত্য হয়, তাদের বিচার জাহান্নামের ভিতরে হবে কি হবে না? ভাইরা আমার, আমি বলছিলাম আকাশ চুম্বী জনপ্রিয়তা থাকলেও এই জনপ্রিয়তা দিয়ে পৃথিবীতে টিকে থাকা যাবে না। অর্থ সম্পদের বিশাল অট্টালিকা দিয়া এই পৃথিবীতে টিকে থাকা যাবে না। আজরাইল কোনোদিন ঘুষ গ্রহণ করবে না জনপ্রিয়তা দেখে, আপনার প্রশাসনের বাহিনী দেখে ভয় পেয়ে আজরাইল পলায়ন করবে না। সুতরাং প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না?